হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। ফুলকপির এই মজাদার পাকোড়া তৈরি করতে কী কী উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে একটি ফ্রেশ ফুলকপি নিয়েছি। তো ফুলকপিটাকে আমি প্রথমে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পিস করে কেটে নিতে পারেন। তো আমি এরকমের ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ, কারণ এই লবণ পানি দেওয়ার কারণে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটি বের হয়ে আসবে। তো দশ মিনিট আমি এটিকে পানিতে ভিজিয়ে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পরে। তো দশ মিনিট পরে ফিরে এসেছি। আমি এখন এটিকে ধুয়ে পরিষ্কার করে নিব, পানি ছাড়িয়ে নিব। তো আমি পানি ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পানি, আর চুলার আঁচটা দিয়ে আমি এখন ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব। এর জন্য ফুলকপিগুলোকে পানির মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন পানিতে জাল এসে গিয়েছে। তো আমি দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এখন এটিকে তুলে নিচ্ছি, পানি ঝরাতে দিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা বল। এই বলের মধ্যে নিয়ে নিলাম হাফ টেবিল চামচ ময়দা আর হাফ টেবিল চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, এক টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ নিয়ে নেব বেসন, হাফ টেবিল চামচ নিয়ে নেব জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক টেবিল চামচ পরিমাণ এবং সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি সব কিছু একটু মিক্সড করে নিচ্ছি। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমেরই হবে। এখন এই ব্যাটারের মধ্যে আমি ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে একে একে অ্যাড করে দিব। তো সবগুলো ফুলকপি অ্যাড করে নিয়েছি। এখন আমি ব্যাটারটার সাথে ফুলকপিটা ভালোভাবে মিশিয়ে নেব। তো হাত দিয়ে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
যাতে খুব ভালো করে ব্যাটারটা ফুলকপির মধ্যে ঢোকে। তো সবগুলো মেশানো হয়ে গেছে। আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছিলাম। প্যানটা গরম হলে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হলে এতে দিয়ে দিচ্ছি একে একে ফুলকপিগুলো। তো তেলটা অনেক বেশি গরম করা চলবে না। চুলার আঁচটা এ সময় একেবারে লো মিডিয়ামে রাখতে হবে। তো সবগুলো একবারে দিব না। তো একটা সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে নিব। একটু সময় নিয়ে অবশ্যই পাকোড়াগুলোকে ভাজতে হবে, না হলে এটি ভেতরটা কাঁচা রয়ে যাবে। চুলার আঁচটা এ সময় অবশ্যই লোতে রাখতে হবে। তো আমি একটু সময় নিয়ে ভেজেছি, একটা সাইড হয়ে গিয়েছে। তো আমি সবগুলোকে উল্টিয়ে আর একটা সাইডও একটু ভেজে নিচ্ছি। তো পাঁচ মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখুন পাঁচ মিনিট পর দুইটা সাইডই হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটিকে তুলে নিলাম। তো আমি দুইটা টার্মে এটিকে ভেজে নিয়েছি। দেখুন আমার পাকোড়াগুলো একবারে রেডি হয়ে গিয়েছে। দেখতেও কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটিকে যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে। তো সবার আগে রেসিপি পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।